আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যে পুঁইশাকটা খেয়ে থাকি, আমরা কি জানি এই পুঁইশাকে কী কী পুষ্টি উপাদান আছে এবং কী কী ঔষধি গুণাগুণ আছে? আমরা জানি না, বা এই পুঁইশাক কী কী ক্ষতি করতে পারে আমাদের শরীরে এটাও আমরা জানি না। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই অবস্থায় দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কৃষিমাঠ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি হচ্ছে আমরা এই পোশাক নিয়ে কিছু আলোচনা করব, কী কী পুষ্টি উপাদান, কী কী ক্ষতি হতে পারে এবং কী কী ঔষধি গুণাগুণ আছে এই পুঁইশাকে। চলেন জেনে নিই। পুঁইশাকের গুণাগুণ ও উপকারিতা। পুঁইশাকে সাধারণত vitamin A, vitamin C, vitamin K O iron বা ফাইবার এই ক্যালসিয়ামগুলো পুঁইশাকে থাকে। ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখতে এবং ত্বকের সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। ভিটামিন সি রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি প্রতিরোধে সহায়তা করে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় সহায়ক এবং হাড়ের গঠন মজবুত করতে পারে। আয়রন ও ক্যালসিয়াম রক্ত স্বল্পতায় প্রতিরোধে সাহায্য করে এবং হাড়ের সুস্থতা বজায় রাখে এই আয়রন ও ক্যালসিয়ামটি। ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। চলেন জেনে নিই পুঁইশাকের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পুঁইশাকের উচ্চ পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। ত্বকের যত্ন, এই পুঁইশাক খেলে আপনার ত্বকের যত্ন হতে পারে। ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। হাড় ও দাঁতের যত্ন, পুঁইশাকের ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠন মজবুত করে এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। পুঁইশাকে হজমের উন্নতি, ফাইবারের কারণে এটি হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। এই পুঁইশাক খেলে কী কী ক্ষতি হতে পারে? অক্সালেটের উপস্থিত, পুঁইশাকে অক্সালেট নামক একটি যৌগ থাকে যা বেশি পরিমাণে খেলে কিডনিতে পাথর গঠনের ঝুঁকি বাড়াতে পারে। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের পুঁইশাক নিয়মিত এবং বেশি পরিমাণে খাওয়া থেকে বিরত থাকা উচিত। পাকস্থলীর অস্বস্তি, কিছু মানুষের ক্ষেত্রে অতিরিক্ত পুঁইশাক খাওয়ার ফলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। যাদের পাকস্থলীর সমস্যা রয়েছে তাদের উচিত পরিমিত পরিমাণে এই পুঁইশাকটি খাওয়া। বেশি খাওয়ার ফলে পেটের সমস্যা, অতিরিক্ত পুঁইশাক খাওয়ার ফলে ডায়রিয়া বা অন্য কোনো পেটের সমস্যা হতে পারে, বিশেষ করে যদি এটি ঠিকমতো পরিষ্কার করা না হয়। আশা করি সকলে বুঝতে পারছেন এই পুঁইশাকটি খেলে কী কী ক্ষতি হতে পারে এবং এতে কী কী পুষ্টি উপাদান আছে, এগুলোই আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম।